রোববার চব্বিশ মার্চ পবিত্র মাহে রমজান উপলক্ষে পর্তুগালে বিএনপির জাতীয়তাবাদী দল একাংশ এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে লিসবনের লিটন তার্কিসের হলরুমে প্রায় তিনশত লোকের ইফতার মাহফিল ও দোয়া আয়োজন করা হয়। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিলে পর্তুগাল বিএনপির সদস্য ও পর্তুগাল বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি মামুন হাজারীর সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পর্তুগাল বিএনপির সদস্য সাইদুল ইসলাম ও পর্তুগাল স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুজন মিয়া। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন পর্তুগাল যুবদল নেতা কারি সায়েম। ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন পর্তুগাল বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি অলিউর রহমান চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পর্তুগাল বিএনপির সাবেক সহসভাপতি সালাউদ্দিন আহমেদ, পর্তুগাল বিএনপির সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, পর্তুগাল স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও পর্তুগাল বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মকিতুর রহমান চৌধুরী সেলিম, পর্তুগাল বিএনপির নেতা মহিন উদ্দিন, আব্দুল হাসিব মেম্বার, যুবদল নেতা ইমদাদুর রহমান স্বপন, শিহাব আহমেদ, সুজন ভুইয়া, তানভীর তারেক, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও বেজা বিএনপির উপদেষ্টা কাজী ইব্রাহিম ইবু, বেজা বিএনপির সিনিয়র সহসভাপতি কামিল আহমেদ, যুবদল নেতা বাপ্পি দাস, মোহাম্মদ মাসুদ, এম এ দেলোয়ার, সাবেক চেয়ারম্যান বিশ্বনাথ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক গিয়াসউদ্দিন তালুকদার প্রমুখ। সভায় আগত পর্তুগাল বিএনপির নেতাকর্মীরা বলেন, তিন মাসের কথা বলে দীর্ঘদিনের পরীক্ষিত জাতীয়তাবাদী দলের আদর্শিক নেতাকর্মীদের বাদ দিয়ে পর্তুগালের বাইরের লোক দিয়ে পর্তুগাল বিএনপির আহ্বায়ক কমিটি গঠন করা হয়। দীর্ঘদিনের স্থানীয় নেতাকর্মীদেররা তাতে হতাশ হলেও কেন্দ্রীয় বিএনপি নেতারা তাদের আশ্বস্ত করেছিলেন তিন মাসের মধ্যেই স্থানীয় পরীক্ষিত নেতাকর্মীদের দিয়ে পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। কিন্তু দুঃখজনক দুঃখজনক হলেও সত্য, এক বছরের উপর সময় চলে গেলেও আহ্বায়ক কমিটির কোনো তাড়া নেই। ইউরোপ সহ বহির্বিশ্বের সাংগঠনিক দায়িত্বশীল কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক সম্পাদক আনোয়ার হোসেন খোকনের দৃষ্টি আকর্ষণ করে নেতাকর্মীরা বলেন, ইউরোপের মধ্যে পর্তুগাল বিএনপি হল শক্তিশালী আদর্শিক ও সুসংগঠিত একটি ইউনিট। এই আহ্বায়ক কমিটি আসার পর থেকে পর্তুগাল বিএনপির মধ্যে প্রতিনিয়ত গ্রুপিং এবং বিবাদ সৃষ্টি করছে, যা দীর্ঘদিনের পর্তুগাল বিএনপির সুনাম বিনষ্ট করছে। প্রবাসে দলের সুনাম রক্ষার জন্য দীর্ঘদিনের স্থানীয় পরীক্ষিত জাতীয়তাবাদী দলের আদর্শিক নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে একটি সুন্দর ও গ্রহণযোগ্য কমিটি উপহার দেওয়ার জোর দাবি জানান তারা। Bangla affairs news desk.